মিথ্যা মামলা প্রত্যাহার ও আর দাবি বাস্তবায়নে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ মিথ্যা মামলা প্রত্যাহার করে অচিরেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ শ্রীময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য প্রতিনিধিদের মুক্তি প্রদান সংখ্যালঘু সম্প্রদায়ে আট দফা দাবি দ্রুত বাস্তবায়ন পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি চলমান পরিকল্পনা মাফিক সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অমানবিক নির্যাতন লুটপাট বাড়িঘর ভাঙচুর অগ্নিসংযোগ ভূমি দখল চাঁদাবাজি হত্যা মা বন্ধের নির্যাতন ও ধর্ষণ পরিকল্পনা মাফিক যে ছক তৈরি করা হয়েছে সেটির বিরুদ্ধে আইন প্রশাসনের পদক্ষেপ গ্রহণ পাশাপাশি বাংলাদেশের নাগরিক ও এই দেশের ভূমিপুত্র হিসাবে নিজেদের অধিকার আদায়ে বাধা সৃষ্টি না করে আইন প্রশাসনের সহায়তা প্রদান প্রসঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে আওয়ামী লীগ সরকার পতনের পরেই যখন সবাই আনন্দ উল্লাসে ভগ্ন ঠিক তখনই বড় বড় ন্যায় সংখ্যালঘু সম্প্রদায় এর উপর শুরু হয় অমানবিক নির্যাতন লুটপাট বালিকার ভাঙচুর অগ্নিসংযোগ মন্দির ভাঙচুর অগ্নিসংযোগ সংযোগ চাঁদাবাজি ভূমি দখল হত্যা ও মা বন্ধের শারীরিক নির্যাতন ও ধর্ষণের মতো জঘন্য কাজে লিপ্ত হয় একটি মহ যা প্রেক্ষিতে বাংলাদেশের সচেতন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র যুব এবং বিভিন্ন সংগঠনে দায়িত্বরত ব্যক্তিরা আমাদের এই অত্যাচারকে বন্ধের জন্য মাঠে নামে নয়ই আগস্ট এবং দশই আগস্ট শাহবাগে আন্দোলন করা হয় আন্দোলন থেকে আট দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলীর কাছে পেশ করা হয় এবং সম্মানিত প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী আর দফাকে যৌক্তিক বলে আখ্যায়িত করেন যার ব্যক্তিতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আমাদের শ্রদ্ধা আমাদের ভাই মাহুস তিনি আমাদের পূজাতে একদিন ছুটি ব্যবস্থা করেছিলেন এজন্য আমরা বাংলাদেশ সম্মিলিত সহকারী জাগরণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তিনি পাশাপাশি ঢাকেশ্বরী মন্দিরে বলেছিলেন যে সংখ্যালঘুদের উপর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করবে কিন্তু আমরা কোন দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই কিন্তু এখন অব্দি আমাদের দাবি পূরণ না করে আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ সংখ্যালঘের উপর মিথ্যা ও বানমাট মামলা দিয়ে সংখ্যালঘুদের কারাগারে পাঠানো হয় ও হয়রানি করা হচ্ছে যাতে করে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে শুধু তাই নয় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র কারাগারে পাঠানো হয় ও এখন অব্দি তাকে জামিন না প্রদান করে জন্য করা হচ্ছে যার জন্য বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ নিয়ে আমাদের অ্যাকচুয়ালি দিনের তথ্য মতে যে ঘটনাগুলো হয়েছে তা আমাদের সামনে উপস্থাপন করছি মোট ঘটনার সংখ্যা সত্তরটি তার মধ্যে মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ এগারোটি বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ পাঁচটি ভূমি দখল তিনটি ব্যক্তিগত ব্যবসায়ী দোকান হামলা সাতচল্লিশটি পারিবারিক নির্যাতন ও ধর্ষণ পাঁচটি খুন ও আত্মহত্যা আটটি এখানে যে তথ্য উপস্থাপন করা হয়েছে প্রাথমিক যাচাইকৃত এবং যে তথ্য পাঠ করলাম বা বললাম সব আমাদের তথ্য এখানে ব্যাখ্যা দেওয়া আছে আমাদের প্রেস থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং আমাদের আইন প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব ঘটনাগুলো পুণ্য তদন্ত করে দোষীদের যেন শাস্তি প্রদান করা হয় এটাই আমাদের একমাত্র কাম্য আর আমাদের বাংলাদেশ সমৃদ্ধ সনাতনী জাগরণ আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা মাঠে রয়েছি আমাদের আড্ডা পাতামের জন্য আমরা কোন কারো প্রয়োগ করলে নয় বারো কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এখানে লড়াই করছি না সুতরাং আইন পোষণের প্রতি আমরা সনাতনী সম্প্রদায় সম্পর্ক শ্রদ্ধাশীল সুতরাং আমরা আইন প্রশাসনের প্রতি আস্থা রেখে এবং তাদের কাছে অনুরোধ করবো প্রয়োজনে যেন আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো ঘোষণা করা হবে যেন সহযোগিতা প্রদান করে আমাদের পরবর্তী কর্মসূচি ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সম্মানিত সনাতনী জাগরণদের ও অনুমতি প্রতিনিধি প্রতিকান্তি দাদা বলেছেন সেই অনুপাতে আমাদের পরবর্তী কর্মসূচি চলমান থাকবে আর আমাদের যে আটটি দফা আছে আমাদের আটটি দফা আমাদের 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 বাংলাদেশ সমিত সনাতনী জাগরণ অন্যতম প্রতিনিধি এবং যুব সমাজের আইকন আমাদের রাজেশ তাহারা পেশ করেছে এবং সেটাই আমি পরবর্তীতে আবারো পেশ করছি গত বছরের সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার না গঠন পূর্ব দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান ক্ষতিগ্রস্তের যত পর্যন্ত ক্ষতিপূরণ প্রদান ও ব্যবস্থা করতে হবে দ্বিতীয় অনতি বিলম্বে সংকালক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে তৃতীয় সংকালক বিশেষ মন্ত্রণালয় গঠন করতে হবে চতুর্থ হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে পঞ্চম দেবত্বের সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অরবিন্দ সম্পত্তি প্রত্যাপন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে ষষ্ঠ সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ও সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপসনায় নির্মাণ নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে সপ্তম সংস্কৃত শিক্ষা পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে অষ্টম কার্যদিয়া দুটো বুঝাই পাঁচ দিন ছুটি হোক ভাষাবতী প্রতিটা সংকল্প সম্প্রদায়ের প্রধান প্রধান যে ধর্মীয় উৎসব আছে প্রয়োজনীয় ছুটি ব্যবস্থা করতে হবে এই ছিল আমাদের আট দফা প্রিয় সাংবাদিক বন্ধুগণ উল্লেখিত তথ্যের ভিত্তিতে আমরা চাই যে समस्त নির্যাতনে সঠিক বিচার হয় এবং আপাতত যত সাধারণজন আমাদের মাধ্যমে এই গুরুত্ব প্রদান করতে পারে

আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সকল তারা বন্দী এবং আছেন এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা আমরা মন্দিরে প্রার্থনা সভা করবো এবং সকলকে আহ্বান করছি আগামীকাল শুক্রবারে প্রত্যেক মন্দিরে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য পাশাপাশি একুশে ফেব্রুয়ারি একুশে একুশে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসের ঠিক দিন থেকে আমরা চিন্ময় কৃষ্ণ দাস মুক্তি আর দফা দাবি বাস্তবায়নের জন্য সারা দেশব্যাপী গণস্বাক্ষর অভিযান কর্মসূচি ঘোষণা করছি আমরা সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে আমরা দেশবাসীকে উদ্যত্ত আহ্বান করব এই কর্মসূচি যাতে সফলভাবে বাস্তবায়ন করা হয় প্রত্যন্ত অঞ্চল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে যাতে এই কর্মসূচি বাস্তবায়ন করতে পারে আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি পাশাপাশি আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার যুগ ঘটিকায় আমরা সম্মিলিত সনাতনী জাগরঞ্জনের প্রতিনিধি সহ সকল সনাতনী সম্প্রদায়ের নিকট আমরা আহ্বান করছি বিকাল কালা কাকু বেঁধে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করব যারা এই কর্মসূচিতে অবস্থান করতে পারবেন না তারা যার যার অবস্থান থেকে মৌন অবস্থান নেবেন এবং আমাদেরকে সেই কর্মসূচির বাস্তবায়নের শুরুগুলো পাঠাবেন আমরা দেশব্যাপী আমরা সেই কর্মসূচির ছবি এবং ভিডিও অন্তর্বর্তীকালে সরকারের কাছে পাঠাবো যে আমরা এই দেশে তিন কোটি হিন্দু সম্প্রদায় কি চাচ্ছে আপনারা কি করা উচিত আমাদের সাথে বসেন আলোচনা করেন আর দফা বাস্তবায়নে আপনারা দ্রুত এগিয়ে আসুন ধন্যবাদ সবাইকে আগামীকাল সন্ধ্যা ছয়টায় হ্যাঁ আগামীকাল সন্ধ্যা ছয়টায় মানুষের মন্দির ঢাকার কেন্দ্র হ্যাঁ ঢাকা শৈল মন্দির থেকে শুরু হবে এবং সারা দেশ থেকে যার অবস্থান এগুলো মন্দির থেকে এই কর্মসূচি করতে পারবে প্রচুর আগামীকাল ফেব্রুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা ছয় ঘটিকায়েরিফ মন্দির থেকে আমরা আমাদের মুক্তি সুস্থতা এবং যারা আহত হয়েছেন বিভিন্ন সময় তাদের সুস্থতা কামনায় আমরা প্রার্থনা সভা আয়োজন করব এবং দেশব্যাপী সকল আমাদের প্রতিনিধিদেরকে আহ্বান করবো যার যার নিত্ব মন্দিরে সন্ধ্যা ছয় ঘটিকায় এই কর্মসূচি পালন করার জন্য ধন্যবাদ